মামা ভীম সাবান দিয়ে বাইক ওয়াশ করে।
বিপদে আপনারাই পড়বেন, আমরা বিপদ।
ট্যাঙ্কিতে জং আসা শুরু হয়েছে, ড্রাম রাবার এবং বিয়ারিং এ প্রবলেম আছে, প্রচুর পাউডার, ডিস্ক প্লেটের অবস্থা পুরো ভয়াবহ।
দাদা, বাইকে কি কি প্রবলেম পেলেন?
বাইকের প্রবলেম হলো চাকা একবার বাস্ট হয়ে গেছে, এটা বাস্ট হয়ে গেছে গা।
চাকা আর কি কি সমস্যা আছে?
সমস্যা হলো গিয়ারটা পড়বারছে না, গিয়ারটা প্রচুর হার্ড, গিয়ারটা প্রচুর হার্ড।
প্রচুর হার্ড গিয়ার,
আর সামনে হলো অয়েল সিল গেছে গা শুধু,
অয়েল সিল গেছে গা,
সাসপেনশন অয়েল গেছে, অয়েল সিল গেছে। আর মাস্টার সিলিন্ডারটা একদম মিস করে, ব্রেক,
মাস্টার সিলিন্ডার মিস করে, আর ব্রেকও কাজ করে না কোনো।
হ্যাঁ ব্রেক মিস করে, না কোনো কাজ করে না।
গাড়িটা কই থেকে আসছে?
গাড়ি
বাইকটা আসছে হলো কেদার
কেদারপুর থেকে।
বাইকটা আসছে হলো কেদারপুর থেকে।
বাইকে হয়তো তেল কাজটা হয়, যার জন্য মামা ভীম সাবান দিয়ে বাইকটা পরিষ্কার করতো। জাস্ট মজা করলাম। তো সিটের নিচে খোলার পরে দেখি একটা ভীম পাওয়া গেছে। তো যাই হোক, বাইকটা আমরা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলতেছি। এয়ার ফিল্টারটাও আমরা বের করে নিয়েছি, প্রচুর পরিমাণে ধুলা আটকায় আছে এয়ার ফিল্টারে। তো যারা চাইনা বাইক সার্ভিস করতে আসেন একটু সাবধানের সাথে আসবেন, আমাদের কাছে কোনো প্রকার কোনো পার্টস কিন্তু নাই। তো ডিস্ক প্লেটের অবস্থাটা দেখেন, একদম পাতলা হয়ে গেছে। এই এই অবস্থা করে ডিস্ক চালাইলে কিন্তু যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার হইতে পারেন, যে কোনো সময় ডিস্কটা কিন্তু ফাইটে যাইতে পারে, ভেঙে যাইতে পারে। তো একটু সাবধান থাকবেন এইসব ক্ষেত্রে, বিশেষ করে ব্রেকিং নিয়ে কোনো মজা করবেন না। ড্রাম রাবারটা প্রবলেম, এছাড়াও বিয়ারিংটা বাজেভাবে নষ্ট হয়ে গেছে, পুরোটাই কটকট কটকট শব্দ হইতেছে। তো বাইকটায় কিন্তু প্রচুর প্রবলেম, বাইকটার আল্লাহ জানে কি হবে, পার্সে কি হবে জানি না। তো যাই হোক, আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করব। এই সার্ভিসের ভিতরে চায়না বাইকে কি কি কাজ করে থাকি এটা আপনাদের দেখাবো। অনেকেই জিজ্ঞেস করেন চায়না বাইকের কাজ করেন নাকি, তো অনেক সময় আমরা বলে থাকি যে চায়না বাইকের কাজ করি না। এর কারণটা কি, এর কারণটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সাথে থাকবেন, ভিডিওতে আমরা শেয়ার করব কি কারণে আমরা চায়না বাইকের কাজ করি না। তো বাইকের কার্বোরেটরটার অবস্থাটা ভয়াবহ, বাইরে থেকে বিশাল পরিমাণে ময়লা আছে। তো যাই হোক, আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে আগে বাইরের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা ভিতর সাইডটা দেখবো। দেখেন কি অবস্থা, প্রচুর পরিমাণে ময়লা। তো পুরা কার্বোরেটরটা আমরা আগে খুলে নিচ্ছি, জেট পিন, ফ্লুইড পিন এবং প্রত্যেকটা পার্টস সুন্দর করে খুলে নিব এবং ভালো করে ক্লিন করে দিব। তো কার্বোরেটর আমরা সবসময় ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করে থাকি, ইনসাইড আউটসাইড বোথ সাইডে আমরা এই ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে থাকি। তো জেট পিনটা পরিষ্কার করে দিব সুন্দর করে। তো এই সার্ভিসের ভিতরে আমরা যে কাজগুলো করি এগুলো দেখাবো। তো এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, যদি সব থেকে বেশি ভিউ করতে পারে ভাইয়া, টপ ফাইভ ভিউয়ের ভিতরে থাকলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো কার্বোরেটরের প্রত্যেকটা পার্টস সুন্দর করে আমরা ওয়াশ করে দিচ্ছি। এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করব। তো ফুয়েল ট্যাঙ্কি প্লাস বডি যে পার্টস আছে প্রত্যেকটা বডি পার্টসও আমরা এই সার্ভিসের ভিতরেই ক্লিন করে দিয়ে থাকি। তো ফুয়েল ট্যাঙ্কের বাইরের সাইডটাকে পরিষ্কার করলাম, এখন ভিতর সাইডটা পরিষ্কার করব। তো ফুয়েল ট্যাঙ্কিতে মোটামুটি ভালোই জং চলে আসছে। তো চেষ্টা করবেন যখন এই পরিমাণ জং আসে, খুবই সীমিত জং, তারপরও চেষ্টা করবেন মাঝে মাঝে পরিষ্কার করার এবং ফুয়েল ট্যাঙ্কির যে লাইনটা আছে, পানির লাইনটা সেটা ক্লিয়ার করে দিব। তো সম্পূর্ণ বাইকটা আমরা আগে দেখাই নিচ্ছি। বাইকটা পার্ট বাই পার্ট খুলে নিছিলাম। তো বাইকে মোটামুটি ভালোই ময়লা আছে, ভিতর সাইডের ময়লাগুলো যে পরিমাণ থাকে এটাই আছে। তো সম্পূর্ণ বাইকটা আমরা ক্লিন করব, তিনটা স্তরের ক্লিন করব। তো ফার্স্টে আমরা পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি, ভালো মতন ময়লাগুলো বের করে নিব। তো বাইকটা আসছে দেলদুয়ার থেকে। যারা দেলদুয়ারের ভাই ব্রাদার আছেন অবশ্যই অবশ্যই উড়াধুরা শেয়ার মাইরেন, ভাইকে সাপোর্ট করেন। মোটামুটি টপ ফাইভ ভিউই থাকলে পাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো দুইটা পেজে পাঁচ পাঁচ দশটা হেলমেট দেওয়া হচ্ছে, যে কোনো একটা পেজে টপ ফাইভ ভিউয়ে থাকতে হবে, তাহলে পাবেন একটি আকর্ষণীয় হেলমেট। তো বাইকটা আমরা ফার্স্টে পানি মেরে ময়লাগুলো বের করে নিছি, এরপরে লিকুইড দিয়ে দিচ্ছি, ঘন করে লিকুইড দিয়ে দিচ্ছি। এরপরে বাইকটা আমরা ব্রাশ দিয়ে ক্লিন করব, পিছন থেকে শুরু করে সামনে পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ক্লিন করব। তো এই ওয়াশটা করা পসিবল যখনই যখন বাইকটা এইভাবে খোলা সম্ভব হয়। তো বাইকটা যেহেতু আমরা খুলি, যার কারণে আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করে দেই। তো আমাদের জাগিয়া দাদা বৃষ্টিতে ভিজে কাউয়া হয়ে গেছে, কাউয়া অবস্থায় পুরো বাইকটা ডলতেছে। তো যাই হোক, বৃষ্টির দিনে যদি আপনারা আসতে পারেন তাহলে আমরা বৃষ্টির দিনে কেন কাজ করতে পারবো না। তো সম্পূর্ণ বাইকটা এইভাবে সুন্দর করে আগে ডলে নিচ্ছে এবং বাইকের যে বডি পার্টস আছে প্রত্যেকটা বডি পার্টস সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে, নরম ব্রাশ দিয়ে, লিকুইড দিয়ে ভালো করে ক্লিন করে দিব। তো বডিটা আমরা এখন ফাইনাল ওয়াশ করে দিচ্ছি। ঘন্টাখানিক মতন সময় লাগে, ঘন্টাখানিক, অনেক সময় দেড় ঘন্টা মতন সময় লাগে বাইকে যদি অতিরিক্ত ময়লা থাকে। তো যাই হোক, এটা আমরা লিকুইড দিয়ে ক্লিন করছিলাম, যার জন্য পানি দিয়ে আবার লিকুইডটা বের করে দিছি। তো বাইকটা আমরা এখন ভিতরে ঢুকাই দিছি, ঢুকাই দিয়ে ভালো করে হাওয়া মারবো। হাওয়া মেরে প্রত্যেকটা জ্যাকে এবং প্রত্যেকটা ওয়ারিংয়ে যে পানি যাইতে পারে, অনেক সময় পানি যায়, যার জন্য হাওয়া দিয়ে বাইকটা সম্পূর্ণ শুকায় নেই। শুকায় নেওয়ার পরে আমরা একটা লিকুইড দিয়ে দিই যাতে ইন ফিউচার যাতে জং না আসে, তো যার জন্য এই লিকুইডটা দিয়ে দেই। তো এরপরে আমরা বাইকের কি কাজ করব, বাইকের ফরক অয়েল সিলটা কাটা ছিল, তো ফরক অয়েলটা আমরা ডাউন দিয়ে নিচ্ছি। ফরক অয়েলটা ভালো করে ঝরাই নিব এবং ফর্কটা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলে নেব। এরপরে কেরোসিন দিয়ে ভালো করে ওয়াশ করে নিব। আগের যে ফর্ক অয়েলটা আছে, আগের কোনো পরিমাণ ফর্ক অয়েল যাতে ভিতরে না থাকে এবং ময়লা যাতে না থাকে। মেন হচ্ছে ময়লা থাকলেই কিন্তু অয়েল সিলটা বেশি দিন টিকবে না। তো স্প্রিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এইভাবে পরিষ্কার করব। এখন আমরা সেটিং করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যদি ফর্ক অয়েল সিলটা কাটা থাকে সেই ক্ষেত্রে এটা ফ্রি সার্ভিসের ভিতরে পাবেন, শুধুমাত্র পার্টস আপনাদের কিনে দিতে হবে। তো এই বাইকে কি কি ঝামেলা হচ্ছে, ঝামেলা হচ্ছে কোনো প্রকার কোনো পার্টস আমাদের কাছে নাই, প্রত্যেকটা পার্টস কিন্তু আপনাদের সাথে নিয়ে আসতে হবে। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করব। ফ্রন্টের ক্যালিপারটা আগে ভালো করে ডাব্লিউডি ফোরটি প্রেস করব। প্রেস করে ব্রেক শুর যে ফাইবারগুলো জমেছিল এই জমা ফাইবারগুলো সুন্দর করে ডলা দিব, ডলা দিয়ে আলগা করে নিব। তো বেশ কিছুক্ষণ সময় লাগে একটা ক্যালিপার পরিষ্কার করতে। আমরা ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আসলে বিশ পঁচিশ মিনিট ভিডিও হইলে কেউ দেখতে চাইবেন না। তো পরিষ্কার করা শেষ হইলে শুকনো একটা কাপড় নিব, কাপড় নিয়ে সুন্দর করে মুছে নিব যাতে কোনো প্রকার ডাব্লিউডি ফোরটি ভিতরে না থাকে।
এবং ফাইনালি আমরা গ্রিস করে দিব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো যেহেতু ব্রেক প্যাডটা চলার মতন অবস্থায় আছে, তো ব্রেক প্যাডটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব এবং এটাই চালাই দিব। তো এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম, প্রচুর পরিমাণে ধুলাবালি আটকাইছিল, তো এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তো এরপরে ক্লাচ ক্যাবেল এবং এক্সেলেটার ক্যাবেল দুইটা ক্যাবেলই পরিষ্কার করব। প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে ভিতরে, হয়তো অনেক দিন পরিষ্কার করা হয় না। তো চেষ্টা করবেন পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর যদি আপনার মনে হয় যে হার্ড হয়ে গেছে, হার্ড হয়ে গেলে অবশ্যই ক্লিন করবেন এবং ক্লিন করার পরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, কখনোই পুরাতন ইঞ্জিন অয়েল দিবেন না। তো দুইটা ক্যাবেলই আমরা একইভাবে পরিষ্কার করে থাকি। তো এই বাইকে যে প্রবলেমগুলো আমরা ফেস করছি, কোনো প্রকার কোনো পার্টস পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় আটকায় গেছি আমরা, বল লেসারটা পাওয়া যায় না, বল লেসারটা পরে আমরা গ্রিস করে দিছি জাস্ট। এছাড়াও ডিস্ক, বাইকের ডিস্কটা পাল্টানো হয়েছে, অনেক প্যারার পরে ডিস্কটা পাইছে। এখানেই আরেকটা শপ আছে, এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে, ওখান থেকে মোটামুটি কিছু পার্টস পাওয়া গেছে। ম্যাক্সিমাম পার্টসই কিন্তু পাওয়া যায় না, যার জন্য সার্ভিস করতে খুব পেন খাইতে হয়েছে। তো পিছনের ক্যালিপারটাও আমরা একইভাবে পরিষ্কার করে দিচ্ছি। তো যার কারণে আমরা চায়না বাইকের কাজ করতে চাই না। আপনারা পার্টস যদি নিয়ে আসতে পারেন, সঠিক পার্টস যে এই পার্টসটা লাগবে, যদি জানা থাকে যে কি কি সমস্যা, অথবা একদিন আগে বাইকটা দেখাই নিয়ে যাইবেন যে ভাই কি কি পার্টস লাগতে পারে, আমরা একটা আইডিয়া দিয়ে দেবো। সেই ক্ষেত্রে আমরা এই বাইকের কাজগুলো করে দিয়ে থাকি। তো পিছনের স্টিকটা গ্রিস করে দিচ্ছি, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো বাইকের বল লেসারের অবস্থা বেহাল ছিল, তো দেখতে পাচ্ছেন ভাঙা ভাঙা হয়ে গেছে। তো আমরা এটা চেষ্টা করতেছি গ্রিজিং করে পরিষ্কার করে দিয়ে এটা ইনস্টল করে দিয়ে, আর আশা করি যতটুকু সমাধান হয় হইলো, না হইলে পরবর্তীতে ভাইয়ের এটা চেঞ্জ করে নিতে হবে, যেহেতু কোনো অপশনই পাইলাম না। অনেক কয়টা বল লেসারের সাথে মেলানো হয়েছে কিন্তু মিলে নাই, এটাই হচ্ছে সমস্যা। সঠিক পার্টস না পাওয়া গেলে কাজ করে অতটা মজা পাওয়া যায় না। তো গ্রিপ সাইডটা পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা সাইড, ছোটো ছোটো সাইডগুলো আমরা এইভাবেই দেখে দিই। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকে, আমরা বাইকটা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো যারাই চায়না বাইক নিয়ে আসবেন অবশ্যই অবশ্যই সাথে পার্টস নিয়ে আসবেন। যদি পার্টস না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আমরা ভাই সার্ভিস করে দিতে পারবো না, কারণ একটা বাইকের যদি সঠিকভাবে কাজ না করা হয় সেক্ষেত্রে বদনাম হয়ে যায়।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো মেন হচ্ছে চায়না বাইকের কাজ আমরা অনেক সময় করতে চাই না কেন, স্টার্টটা বন্ধ করো তো। তো এই বাইকের অনেক প্রবলেম আমরা ফেস করছি, যেমন পার্সের লক সেটটা পাওয়া যায় না, চেইন সেটটা মিলে নাই, বল লেসারটা মিলে নাই। তো আমরা বল লেসারটা গ্রিস করে দিছি আগেরটায়। তো যাই হোক, চেষ্টা করছি বাইকের কাজ যতটুকু করা হয়েছে আপনাদের মাঝে শেয়ার করছি। তো যারা চায়না বাইকের কাজ করাইতে চান অবশ্যই পার্টস সাথে নিয়ে আসবে। এই বাইকের কোনো পার্টস কিন্তু আমাদের কাছে নাই বিশেষ করে। তো যে কোনো বাইক নিয়ে আসলে পার্টস সাথে নিয়ে আসতে পারেন, সমস্যা নাই। আর বিশেষ করে চায়না বাইক আনলে পার্টস সাথে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু বিপদে আপনারাই পড়বেন, আমরা বিপদে পড়বো না। তো ভালো থাকবেন সবাই।